আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে আসছি। সবাই আশা করি আমাদের সাথে থাকবেন। প্রবাসীদের দীর্ঘদিনের মনের আশা, আকাঙ্ক্ষা, প্রবাসীদের ভোট প্রয়োগ। ভোট একটি নাগরিক অধিকার, গণতান্ত্রিক অধিকার। প্রবাসীদের দীর্ঘদিনের চাহিদা, বিগত দিনেও ভোট দিতে পারেনি। এখন বাংলাদেশ থেকে বাংলাদেশের সরকার, যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, এবং ইসি নির্বাচন কমিশনের সহযোগিতায় আমাদের প্রবাসীদের জন্য একটা ভোটের একটা আয়োজন করছেন। পোস্টাল ভোট BD একটি অ্যাপস, অ্যাপসের মাধ্যমে আপনারা ভোট প্রয়োগ করতে পারবেন। আসুন আমরা আলোচনা করতে যাচ্ছি আমাদের পোস্টাল BD ভোট অ্যাপসটি কিভাবে আপনারা ডাউনলোড করবেন। এটা আপনাদের মোবাইলে যাদের অ্যান্ড্রয়েড ফোন আছে, অ্যান্ড্রয়েড ফোনে আপনারা অ্যাপসটি ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আপনাদেরকে এই অ্যাপসের মাধ্যমে আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। যাবতীয় যাবতীয় যত কাগজপত্র আছে এই কাগজপত্র দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করবেন। আমাদের মধ্যপ্রাচ্যের জন্য যারা প্রবাসী আছেন, মধ্যপ্রাচ্যে আমাদের কাতার চোদ্দ ডিসেম্বর থেকে আঠারো ডিসেম্বর পর্যন্ত রেজিস্ট্রেশন গ্রহণ করবে। এই ক্ষেত্রে আপনাদের দুটো করণীয় আছে। প্রথম করণীয় হচ্ছে যে প্রবাসে যারা আপনারা রেজিস্ট্রেশন করবেন, মনে রাখবেন যারা প্রবাসে রেজিস্ট্রেশন করবেন আপনাদের ব্যালট পেপার এটা পোস্টাল যখন হয়ে যাবে আপনি বাংলাদেশে আর ভোট দিতে পারবেন না। আপনাদেরকে মাথায় রাখতে হবে, যারা প্রবাসে থেকে ভোট দেওয়ার ইচ্ছা আছে, আকাঙ্ক্ষা আছে, আপনারা রেজিস্ট্রেশন করবেন এই অ্যাপসের মাধ্যমে। আর যারা বাংলাদেশে যাওয়ার ইচ্ছা আছে, বাংলাদেশে গিয়ে ভোট দিবেন, তারা এই অ্যাপসে যদি আপনারা রেজিস্ট্রেশন করেন তাহলে বাংলাদেশে আর গিয়ে ভোট দিতে পারবেন না। এ ব্যাপারে আমাদের ফিরোজ আব্দুল আজিজ দোহা সিটিতে আছে, ফিরোজ আব্দুল আজিজে ঘরোয়া একটি রেস্টুরেন্ট, ঘরোয়া রেস্টুরেন্টে আমাদের সাথে যোগাযোগ হয়েছে। চোদ্দ তারিখে, ডিসেম্বরের চোদ্দ তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত তারা কার্যক্রম চালু রাখবে এবং আমাদের দূতাবাসের সাথে আলোচনা হয়েছে, আরও বেশ কিছু মানে আপনার রেজিস্ট্রেশন যে কেন্দ্র, যেটা রেজিস্ট্রেশনের জন্য সার্বিক সহযোগিতা বাংলাদেশ প্রবাসীদের জন্য, এটা আরো কয়েকটি জায়গা এটা সিদ্ধান্ত নেবেন বাংলাদেশ দূতাবাস। এর মধ্যে আমাদের দূতাবাসের সাথে আমাদের আলোচনা হয়েছে, আরো কিছু ইয়ে বাড়বে, এই ভোট কেন্দ্রের জন্য রেজিস্ট্রেশন করার জন্য কয়েকটি আরো স্থান নির্ধারণ করবেন। আশা করি আপনারা সবাই এ ব্যাপারে একটু মনোযোগ দিবেন। ভোট একটি গণতান্ত্রিক অধিকার।
ভোট সবারই দেওয়া প্রয়োজন, আমাদের গণতান্ত্রিক অধিকার। তো আপনারা আমাদের quick bd channel এর সাথে আপনারা যোগাযোগ রাখবেন এবং আমাদের চ্যানেল সার্বিক সহযোগিতায় এ ব্যাপারে আপনাদেরকে সহযোগিতা করবে। যা যার কোনো কমেন্ট থাকলে আপনারা কমেন্ট বক্সে লিখে দিবেন, আমরা আপনাদের সাথে সরাসরি যোগাযোগ করার জন্য চেষ্টা করবেন। মনে রাখবেন, যারা প্রবাসী রেজিস্ট্রেশন করবেন তারা বাংলাদেশে ভোট দিতে পারবেন না, যারা বাংলাদেশে গিয়ে ভোট দিবেন এখানে তারা রেজিস্ট্রেশন করবেন না। অ্যাপস আপনি ডাউনলোড করেন, সমস্যা নাই। ওকে, ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ আমরা নেক্সট আপডেট আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দিয়ে দিব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন।